দুনিয়ার এই তাপমাত্রাকে আমাদের সহ্য হয়? এই তাপমাত্রা সহ্য হয়? সূর্য কি পৃথিবীর ভিতরে না পৃথিবীর বাহিরে? বলতে পারবেন সূর্য কি পৃথিবীর ভিতরে না পৃথিবীর বাহিরে? বাহিরে। কত বাহিরে সেটা কি জানেন? এই পৃথিবীটা কত বড় কেউ কি কখনো কল্পনা বা আঁচ করতে পারবে, ধারণা করতে পারবে পৃথিবীটা কত বড়? বাংলাদেশের কথা বলি নাই, বাংলাদেশ সম্পর্কেও তো আমাদের ধারণা নাই, আমরা এটাও বলতে পারবো না আসলে বাংলাদেশটা জানি কত বড়। হয়তো আমরা মানচিত্রে দেখেছি বাংলাদেশটা এত বড়, এত বর্গ কিলোমিটার, কিন্তু আসলে কি এই বাংলাদেশটাও পুরো সফর করার সুযোগ কি আমাদের হয়েছে? তো বাংলাদেশ সফর করার সুযোগ হয় নাই, পৃথিবী কিভাবে আমরা আঁচ করতে পারবো? এরকম 1300 পৃথিবী রাখা যায়। বৃহস্পতি নামক একটা গ্রহ আছে, সে বৃহস্পতি নামক গ্রহের মধ্যে পৃথিবীটা যত বড়, এরকম 1300 পৃথিবী রাখা যায় বৃহস্পতি নামক গ্রহের মধ্যে। এবার চিন্তা করেন বৃহস্পতি নামক গ্রহটা কত বড়। তাহলে ওই বৃহস্পতি নামক গ্রহটা যত বড়, এরকম 1000 বৃহস্পতি রাখা যায় সূর্যের মধ্যে। এবার চিন্তা করেন সূর্যটা কত বড়। সুবহানাল্লাহ। সেই সূর্য পৃথিবী থেকে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মাইল দূরে আছে, সেখান থেকে তাপমাত্রা দেওয়ার পর আমাদের কি সহ্য হয়? কারেন্ট যখন চলে যায়, বিদ্যুৎ যখন চলে যায়, তখনই বোঝা যায় কি অবস্থা হয়, আমরা কি পরিমাণ চিল্লাপাল্লা করি, কি পরিমাণ শিশু বাচ্চা যাদের আছে কি পরিমাণ অবস্থা কাহিল হয়ে যায়। তাহলে এত দূর থেকে সূর্য তাপমাত্রা দেওয়ার কারণেও আমরা সেই তাপমাত্রা সহ্য করতে পারি না। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সেই সূর্যটাকে মানুষের মাথার এক বিগত উপরে নামিয়ে দিবেন, সেদিনকে আমাদের সেটা সহ্য হবে? সহ্য হবে? সহ্য হবে না। মাথার মগজ একেবারে গলে গলে পড়তে থাকবে। সামান্য সূর্যের তাপমাত্রা আল্লাহর কাছে এটা সামান্য মনে হয়, সূর্যের তাপমাত্রা যদি এত প্রখর হয়, জাহান্নামে যাদেরকে দাখিল করবেন, জাহান্নামের আগুনে যাদেরকে নিক্ষেপ করবেন, তাহলে তারা কি সেই আগুনে সহ্য করতে পারবে? কিছুদিন আগে একটা সঙ্গীত শুনলাম যে দুনিয়ার আগুনে হাত রেখে দেখো পুনরায় পাপ তুমি করার আগে, আবার নতুন করে গুনাহ করার আগে দুনিয়ার আগুনে হাত রেখে দেখো এটা সহ্য করতে পারো কিনা। দুনিয়ার আগুনে হাত রাখার পর যদি মনে হয় যে তুমি সহ্য করতে পারবে, তাহলে তুমি আবার পাপ করতে যাও। কেউ কি দুনিয়ার আগুনে হাত রাখার পর সহ্য করতে পারবে? দুনিয়ার আগুনটা যদি আপনি সহ্য করতে না পারেন, দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি তাপমাত্রা জাহান্নামের আগুন, সেই তাপমাত্রা আপনি কিভাবে সহ্য করবেন?